কি সুন্দর বারে বাবু সাপ দেবো
যা চলস না, কেউ হাঁটে না তো।
না আমরা রে
চল বেটা চল, জাম্বুরা মর্নিং
এই চিপা পাহাড় চল, পাহাড়ে বাড়ি ঘর নাই, কিছু নাই। ধর
না থাকলে তো নাই।
এটা কিন্তু একটা দেখি, এটা কিন্তু একটা ছোটখাটো বড় জঙ্গল। এখানে শোনা গেছে যে এখানে ছোট বড় বড় অনেক সাপ থাকে।
না, শোনা গেছে এখানে পাল রাজারা শাসন করেছেন, এর মধ্যে অতি গুরুত্বপূর্ণ শফিক পাল এখানে এখন উপস্থিত আছেন। তুমি সামনের সাথে যাও,
এটা আর্যাবর্ত পড়ছে।
সামনের সাথে যাও।
এখানে এখন সাপেদের রাজত্ব, সাপেদের রাজত্ব। এখানে শেষনাগ নামে একটি ভয়ঙ্কর নাগের বসবাস ছিল এক সময়, বর্তমানে নাই, কারণ অন্ধকার থাকতে পারে।
প্যান্ট শুধু নিচে নামিয়ে যাইতেছে, সমস্যা নাই।
এদিকে কোন জায়গা আছে একটা বিল,
আর বিল দেখে আসি, বিলটা দেখে আসি,
সুন্দর সুন্দর ওই বিল্লায় পড়ছে, ওই বিল্লায় পড়ছে।
একটা বিল দেখতেছি এখন
আমরা বিলটা দেখে আসি। বিলের এখানে আমরা করব,
কি করবো?
আমরা যা মনে চাই গোসল করব, খেলাধুলা করব। ফুটবলটা নিয়ে আসলে কবি বলেছেন যেখানে বিল দেখিতে পাইবে সেখানেই খেলাধুলা করিবে এবং গোসল করিবে।
কবিকেরা বলতে ভুলে গেছে, যেখানে এই বিল দেখে সেখানে লুডু খেলবে।
কবি বলেছেন ভয় পেও না, সামনে এগিয়ে যাও।
কবি তো মূর্খ রে, এখানে কিছু নাই, এই জঙ্গলে
এই আচ্ছা, আমরা এতটুকু যা আমরা এখানে শুটিং করিব। এখন আমরা কমলার জঙ্গল বাস।
এনে শুটিং হইব।
গরু শুটিং।
জায়গাটা সুন্দর আছে তো।
এই তো এটা করলাম, এই জায়গায় শুটিং হইব।
এই মানে মেইন কথা কি, এই আমরা কই আসছি দেখছো?
আমি তো জানি জায়গাটা।
এ গুড গুড। শফিক,
এই রাস্তা জানি কোনটা এটা?
কোন জায়গা
আপনি ভিডিওটা ধরেন,
প্রীতম।
বল।
আপনি ভিডিও মোবাইলটা ধরেন, আমি মোবাইলটা ধরেন, আমি প্রশ্ন করবো।
ওই তো এই যে।
ছাতা ধরো মিয়া।
ও মুদ্দ তো তারে বি করবি। ভিডিও
প্রীতম কাছে এসো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
ভিডিও আমি ডিলিট করে দিব মিয়া, বাল যাও মিয়া।
না ঠিক আছে, ওকে, তাকে আমরা ডিস্টার্ব না করি, তিনি মুতবেন, আমরা ডিস্টার্ব না করি।
আরে যাও না, দূরে যাও না প্লিজ।
ওই যে ওই রাস্তা, ওই যে তুই যেটা বিল কইছস, ঠিক আছে?
ওকে পাহাড়ে সেটা
না না, ওটা না, ওটা না, ওটা তো ওই পাশে, তুই যেটা বিল কইছিস ওটা ওই সাইডে, ঠিক আছে?
চাতা
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি অধৈর্য হয়ে লাস্টে মুতেই ফেললেন।
ভিডিওটা খারাপ করতেছো তুমি, আমি ডিলিট করে দিব পরে।
ঠিক আছে সুপ্রিয় দর্শক, তিনি ইস জায়গাটা ধেত্তেরি, আমার পায়ের মধ্যে মুতের পানি লাগতেছে। ঠিক আছে
আরেকজন আছে মুতের তো
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেকজন একই সাথে মুততে দাঁড়িয়েছেন, কিন্তু তিনি লজ্জা পাচ্ছেন নাকি, এটা লজ্জা নাকি ভয় আমরা বুঝতে পারছি না।
এই আসলে কথাটা কি,
ঠিক আছে, হায় হায়।
মালিক
এই সুন্দর জায়গাটিতে একসময় রাজারা এসে মুততেন। এই মুতার থেকে,
খারাপ একটা ভিডিও করতেছে।
ঠিক আছে, এই জলাশয় সৃষ্টি হয়েছে।
কে ভালো গেছে পারে
তারা পারে না, তারা পারে না।
এই এনে যোগ থাকতে পারে যোগ।
জোক খাই কোক।
এই ওইদিকে বাড়ি দেওয়া নাকি? এটা দেখতো টিনের
প্রিয় দর্শক, তিনি তার মুতের পানি দিয়ে মাথা ধৌত করছেন।
ওই একটা বাড়ি দেওয়া নাকি? এটা
দেখে আসি আমরা।
কোন জায়গায় বাড়ি? অর্থাৎ
এটা ওই টিনের ছাপড়া দেওয়া যায়
দৌড়ি
এইখান দিয়ে জঙ্গলের মধ্যে।
কথা বলতে না বাইরে ভাই তোর ছাড় তো না জঙ্গল দিয়ে তোর না
এ ঠিক আছে, এই জায়গাটা যাইতে পারি। আয় তো, আয় চল, আয়
এদিকে সবাই, সবাই এদিকে আইসো না, এদিকে কাটা আছে।
না না এদিকে যাওয়া তো না এদিকে
চল, আয়, আস না বেটা।
জিরম তুমি আইসো না,
হ্যাঁ দাঁড়াও, একটু কাজ আছে।
কাটাতে পড়ে যাবা বুঝছো, রাতে পরে আই যায় নাই। মোবাইল দিয়ে পড়লে কিন্তু শেষ। I am dying.
একটু মোবাইলটা ধরো, একটু দিয়ে আসো, একটু আসো, একটু আসো, একটু আসো, তুমি আসো।
Mobile শক্ত করে ধরো, দুই হাতে এরকম করে ধরো,
আমি এই যে দুই হাতে ব্যালেন্স পাবো না,
তোমার কাছে আসা লাগবো না।
ব্যালেন্স পাবো না, এদিকে আও না। তোর মিয়া, ওই সাইডের রাস্তার জায়গাটা সুন্দর আছে। এ সোহেল আয় এদিকে, সোহেল যাওয়া যাবে, আয় না। ওই পাশের জায়গাটা সুন্দর আছে। ধর বেটা,
রে ভাই গ্রাম তাই আমার সুন্দর তুই যাবি
ধর বেটা, গ্রামে থাকিস, সিরিয়ালে থাকিস না।
জঙ্গল রয়েছে।
সত্যি তোর কাছে সুন্দর লাগছে, তুই বারবারই দেখছি।
ধর।